ছোট্ট একটা উপজেলা, 4টে ইউনিয়ন, কিন্তু রাত্রে আসলে অন্ধকার, দিনে আসলে কাদার মধ্যে দিয়ে হাঁটতে হয়। উল্লাপাড়া সাজাদপুর তো হয় না। কামারখন্দের মানুষের কি ভোটের দাম নাই? কামারখন্দের মানুষ কি মানুষ না? সেই দিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম, যদি পারি সিরাজগঞ্জের মধ্যে কামারখন্দের নয়টা উপজেলার মধ্যে সবচেয়ে ভালো উপজেলা করে তুলবো। আল্লাহর রহমতে আপনাদের আশীর্বাদে বাংলাদেশ আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ কামারখন্দের একটা অবস্থানে আসছে। ভাই, আমি তো আসছি আপনার এলাকায় পরে, 10 নম্বর 11 নম্বর জাতীয় সংসদে 12-13 বছর আগে। এর আগে আপনাদের 9 জন এমপি ছিল না? 9 জন এমপির চেহারা আপনারা দেখছেন? 9 জন এমপি এলাকায় উন্নয়ন করছে। এই যে আজকে 14টা প্রজেক্ট, 10টা রাস্তা, 4টা ব্রিজ, একটা উপজেলা চেয়ারম্যানের বাসভবন, একটা পুকুর আর 2টা কালভার্ট, এগুলোর উদ্বোধন হলো একদিনে 14টা। তারা সারা জীবন মিলা 14টা রাস্তা করতে পারছে নাকি কোনোদিন? কখনোই পারে নাই। কিন্তু ভাই, নির্বাচন সামনে, সবাই এখন সেই বসন্তের কোকিলের মতো আপনাদের কাছে আসবে, সুন্দর সুন্দর কথা বলবে, হাসি হাসি মুখ বলবে, 100-200 টাকা দিবে, বলবে আমরা আপনাদের সাথে আছি ভাই, ভোটটা কিন্তু দিতে হবে। কিন্তু যে ঘটনা ঘটবে, ভোট যদি কোনোদিন ভুল করেও তাদের দেন, তারা কিন্তু আপনাদের সাথে আর কোনোদিন আসবে না, কোনোদিন দেখা করবে না, অতীতেও করে নাই, ভবিষ্যতেও করবে না। চিকিৎসা করতে গেলেই তো জমি বিক্রি করতে হয়, গরু বিক্রি করতে হয় না, টিনের চাল বিক্রি করতে হয়। আমরা সেটা চাই না। এই আমার নির্বাচনী এলাকার মানুষ যাতে চিকিৎসার জন্য কাউকে গরু বিক্রি করতে না হয়, জমি বিক্রি করতে না হয়, তাদের বিনামূল্যে চিকিৎসার শতভাগ ইনশাল্লাহ ব্যবস্থা করব। আপনাদের এই ওয়াদা করে দিয়ে যাচ্ছি। শত শত মসজিদের উন্নয়ন কাজ, মাদ্রাসার উন্নয়ন কাজ, শ্মশান ঘাটের মন্দিরের উন্নয়ন হয়েছে এই সরকারের সময়, হয় নাই ভাই?
কামারখন্দের মানুষকে এখন হিংসা করে। আমি শুনি উল্লাপাড়া শাহজাদপুরের মানুষ হাইওয়ে দিয়ে না দিয়ে নাকি এই জামতল আর রায়দৌলতপুরের মধ্যে দেওয়া যায়। বললাম কেন যান ভাই? পিঠে কম ঝাঁকি লাগে এই জন্য যাই, রাস্তাঘাট ভালো। কথাটা ঠিক কিনা ভাই? সেই কামারখন্দের কপাল বদলে দিয়েছে জননেত্রী শেখ হাসিনা, জননেত্রী নৌকা মার্কার সরকার। আপনারা নিশ্চয়ই নৌকা মার্কার সাথে আছেন না? আপনারা নৌকা মার্কার সাথে কারা আছেন দেখি আপনারা নৌকা মার্কার সাথে? আপনাদের এই সাহস, এই শক্তি ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনাকে আবারও পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী করবে, চতুর্থবারের মতো একটানা প্রধানমন্ত্রী করবে ইনশাল্লাহ। ৮,০০০-এরও বেশি মানুষ আজকে সমবেত হয়েছেন, ৮ থেকে ৯ হাজার মানুষ। তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে স্যালুট জানাই জননেত্রী শেখ হাসিনার জন্য, সমর্থন জানানোর জন্য। ১০ দিন পর পর কর্মসূচি দিবেন, আবার নাকি সরকারকে ধাক্কা দিবেন। আরে সরকার কি সেই দুর্বল সরকার পাইছেন? কামারখন্দের লোকজন আছে না সরকারের সাথে? আছে সরকারের সাথে। ইচ্ছা করলেও এই সরকারকে হটানো যাবে না। বাংলাদেশ আর তাদের কোনো জায়গা নাই। বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার, বাংলাদেশ হচ্ছে নৌকা মার্কার, বাংলাদেশ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।